Hello everyone, welcome back to my channel Isha's World. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে রেডি হয়ে বেরোচ্ছি, এখন বাজে 4:30। এখন বেরোনোর কারণ হচ্ছে আমরা এখন কল্যাণী যাচ্ছি। আর আমরা যে কারণে যাচ্ছি সেটা হচ্ছে বাবা আর মা প্রতি মাসে মাসে একটা চেক আপ করে। তো ডক্টর যেরকম ডেট দেয়, কোনো মাসে যদি মনে হয় যে 2 মাস পর আসলেও ভালো হবে, 3 মাস পর আসলেও ভালো হবে, বা কোনো মাসে মনে হয় যদি 1 মাস পরেই দেখাতে হবে, তো সেরকমই একটা ডেট হচ্ছে আজকের ডেটটা। তো যেহেতু আমারও সবে সবে এক্সাম শেষ হলো ফিফথ সেমিস্টার, আর ভাইয়ের মাধ্যমিক শেষ হলো, তো অনেক দিন হয়ে গেছে আমরা চারজন মিলে কোথাও বেরোতেই পারি না, মানে বেরোনো হয় না আর কি। ভাইয়ের পড়া থাকলে আমার পড়া থাকে না, আমার পড়া থাকলে ভাইয়ের পড়া থাকে না। তারপর বাবা ভীষণ কাজে ব্যস্ত, যেহেতু একটা ব্যবসায়ী মানুষ, যাদের বাড়িতে ব্যবসায়ী মানুষরা আছে তারা জানে যে কতটা মানে ব্যস্ত থাকে তারা কাজে। তো সেই জন্য একসাথে বেরোনো হয় না। আগে মানে টুকটাক করে যখন তখন বেরিয়ে পড়তাম আমরা একটু আনন্দ করার জন্য, বাইরে খাওয়া দাওয়া করার জন্য, তো সেরকমভাবে আর এখন হয় না। তো বাবা বললো যখন তোরা দুজনেই বাড়িতে আছিস তোরা কি যাবি? তো আমি বললাম হ্যাঁ আমি তো যাবো। তো ভাই বললো তাহলে চল আমিও যাই। তো যদি ডক্টর দেখানো তো তাড়াতাড়ি হয়ে যায়, মানে এই ডক্টর দেখাতে দেখাতে অনেক সময় রাতও হয়ে যায়, অনেক রাতও হয়ে যায়। তো যদি তাড়াতাড়ি হয়ে যায় একটু বাইরে খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ করবো, ইচ্ছা আছে। কারণ এটা তো নর্মাল ডক্টর দেখানো ব্যাপার, কারণ এটা চেক আপে যাচ্ছে, সেরকমই শরীর খারাপ হয়েছে বলে যাচ্ছি সেরকম তো নয়। একটা চেক আপে যাচ্ছে, মানে গতকালকে টেস্ট করে গেছিলো মা বাবা, সেই সব রকম টেস্ট করে নিয়ে এসেছে। এবার টেস্টে গিয়ে নর্মাল চেক আপে যাওয়া। আর আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই একটা চেক আপের মধ্যে থাকা উচিত। শরীর খারাপ করলেই যে ডক্টর দেখাবো সেইটা নয়, যে একটা যেহেতু 30 আপ হয়ে গেলেই প্রত্যেকটা মানুষের একটা চেক আপের মধ্যে চলে আসা দরকার। তো সেরকম মা বাবা একটা চেক আপের মধ্যে আছে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে, কি করছি না করছি সবটা দেখবো। আর ব্লগটা পুরোটা দেখো, ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে দিও, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে। আমি তো রেডি হয়ে গেছি, মা বাবা রেডি হচ্ছে, তো চলো দেখা হচ্ছে।
আর এখানে আমাদের গাড়ি চলে এসেছে আমাদের বেরোনোর জন্য। গাড়ি অনেকক্ষণ আগেই চলে এসেছে, কিন্তু আমরা একটু বেরোতে লেটই করে ফেলেছিলাম। আর বাঙালি মানুষ যে টাইমে বলা হয় সে টাইমে কোনোদিনই বেরোনো হয় না। আর তারপরে সোজাসুজি চলে এসেছি দিয়া ডায়াগনস্টিক সেন্টারে। এখানে মা বাবা গতকালকে এসে ব্লাড টেস্ট করে গেছিলো, সেই রিপোর্টটাই আনতে ভাইকে ভেতরে পাঠানো হয়েছে। ভাই জাস্ট রিপোর্টটা দেখে নিয়ে আসছিলো, এই দেখো দেখতে দেখতেও বাইরে আসছে। আর মায়ের আর বাবার রিপোর্টটা নিয়ে মা বাবা একটু খুলে দেখে নিচ্ছিলো যে সব ঠিকঠাক আছে কি না। বাবার রিপোর্ট ভালোই আছে ঠাকুরের আশীর্বাদে, আর মায়ের রিপোর্টে একটুখানি মায়ের সুগারটা একটু বেশি আছে। তো এবার আমরা গাড়িতে উঠে পড়েছি কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের বেশ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, পৌঁছাতে পৌঁছাতে আমাদের 7:30 বেজে গেছিলো।
তারপর এই দেখো আমি এখানে জেগে আছি, ভাই সামনে গান শুনছিল, তাই এখানে আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি, নাহলে আবার কপিরাইটের সমস্যা হবে। আর বাবা তো এখানে ঘুমিয়েই পড়েছে দেখো, আর মা সামনের সিটটাতে মা শুয়েই পড়েছে, মাথায় ব্যাগটা রেখে মা এখানে শুয়ে ঘুমিয়েই পড়েছে। এখানে খেয়ে উঠে মায়ের একটু শোয়ার অভ্যেস আছে তো, আর দুপুরবেলা খাওয়ার পরেই আমরা বেরিয়ে পড়েছি, ওই জন্য মা সামনে শুয়ে পড়েছে আর আমিও যেতে যেতে ঘুমিয়ে পড়েছি। তারপর এখানে দেখো আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর গিয়ে আমরা বসেছিলাম, 7:30 বেজে গেছে, তোমাদের আগেই বললাম। আর বাবা সব আগের প্রেসক্রিপশানগুলো সব জোগাড় করছে একসাথে করার জন্য, আর ভাই এখানে ফোনে ভিডিও টিডিও দেখছে।
এখন আমরা বসে আছি, ভয়েস ওভার দিয়ে দেবো।
এবার মা বাবার নাম ডাকলো বলে মা বাবা ভেতরে গেছে, আর আমি আর ভাই এখানে বাইরে বসে আছি, অপেক্ষা করছি কখন বেরোবে কখন বেরোবে। সবাই খুব তাড়াতাড়ি বেরিয়ে আসছে, কিন্তু মা বাবার একটু লেটই হচ্ছিলো।
পর আমাদের ডাক্তার দেখানো হয়েছে, মা এক্ষুনি আসলো, দেখ ফোনটা কে করেছে। তো এবার দেখা যাক বাড়ি যায় না কোথায় যাই। ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগে আমরা এসেছি, 2 ঘন্টা 3 ঘন্টা 3 ঘন্টা পর আমাদের ডাক্তার দেখানো হলো। ভীষণ ভিড় ছিল আর ডক্টর বিভিন্ন কারণে বেরিয়ে যাচ্ছিলো। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে কোথায় যাই সেটা তারপর জেনে তারপর তোমাদের জানাচ্ছি। আমরা এখন খাওয়া দাওয়ার জন্য কোথায় যাবো?
এটা ধর, এটা ধর,
এখন রেস্টুরেন্ট না, এখানে কোনো ধাবা টাবা আছে বলছে ধাবায় যাবো বাবা, রেস্টুরেন্টে যাবো না, ধাবায় চলো না বাবা। তো ধাবা টাবায় দেখা যাক কোথায় বাবা নিয়ে যায়, সেখানে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাব। তো অনেক রাত হয়ে গেছে, 9:30 মতো বাজে।
চলো।
তো চলো দেখা হচ্ছে, কোথায় যাই আগে দেখি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো, কথাবার্তা চলছে যে আমরা কোথায় খেতে যাব। এ বলছে একটা, ও বলছে একটা, অন্ধকার।
কি দেখা যাচ্ছে তোকে? এই দেখ, ওই দেখ
বাবা বসে আছে এখানে, মা। এতক্ষণ তোমাদের ভেতরে অনেকক্ষণ সময় লাগলো, ডক্টর মানে অনেকক্ষণ তো দেখেছে।
বাবা
বাবা হাসছে এখানে। তো লাস্ট পর্যন্ত ঠিক কোথায় হলো, কোথায় যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে?
কর্মকার হোটেল,
কর্মকার ভাই,
ভাই যেটা বলছে, আমাদের গার্জেন ভাই চলে এসছে।
বাট কর্মকার হোটেলে গেলে চলো, যেখানে ভালো হবে সেখানে নিয়ে চলো।
সরাইখানায় খাই আমরা।
ভাই।
কর্মকারও কি এটা ধাবা?
হ্যাঁ,
ধাবায় আমি কোনোদিন খাইনি। ধাবাতেই চলো, রেস্টুরেন্টে যাবো না।
রেস্টুরেন্টে যায় না তো।
মানে এখানে তোমরা এখানে এসে ধাবাতেই যাও, তাও তো? মা বাবাকে ডাক্তার দেখাতে এই প্রথম আমি এসেছি, ভাই বেশিরভাগ আসে।
ক মিনিট খাবি? হ্যাঁ দি ভাই,
ডিনারের জন্য আমরা সরাইখানা ধাবায় চলে এসেছিলাম, কারণ আমি বারবার বাবাকে বলছিলাম বাবা ধাবায় খাওয়া দাওয়া করবো, কারণ এর আগে আমি মা বাবাকে ডাক্তার দেখাতে আমি নিয়ে আসিনি, ভাই এসেছিলো মা বাবার সাথে। তো চলো দেখা যাক কী খাওয়া যায়।
কি খাবি? মা কি খাবে?
দেখি রুটি খাই কিনা।
মা ফোনে। তো বাবাকে বলে বলে একটা ধাবাতে এসেছি। ধাবাতে আমি এর আগে কোনোদিন খাইনি, মানে খেয়েছিলাম হয়তো অনেক ছোটোবেলায়, একবার পুরী গেছিলাম, তো পুরীতে গিয়ে তখন
হ্যাঁ, মায়ের অপারেশন হয়ে গিয়েছে, মায়ের অপারেশন হয়ে
তরকা রুটি
ধাবাতে
গিয়েছে।
খাবি?
আমাদের বাস দাঁড় করিয়েছিল,
হ্যাঁ, তা
ভাত আছে, কি কি
হ্যাঁ,
তো তারপর আর ধাবাতে কোনোদিন খাইনি।
খাবি?
সবজি ভাত দাও
আর আমার
আমাকে বড়দি
আর
ধাবাতে রাত্রেবেলা খেতে
জানালো।
ইয়ে চিকেন কষা।
মানে ভীষণ ইচ্ছা করে, মানে অন্যরকম একটা লাগে।
চিকেন কষা।
দিদি ভাই কি খাবি বল?
আচ্ছা, আমাকে, হ্যাঁ, তোকে কে
আরে রেখ দাঁড়া,
তো চলো কি খাওয়া যায় দেখা যাক।
বললো?
বললাম চিকেন আর ভাত খাবো, আর মা আর বাবা খাচ্ছে রুটি আর তরকা।
এখানে রাইড অ্যান্ড বাইক ভিডিও করা যায়।
রুটি তরকা, রুটি তরকা,
আর অমলেট।
এটা ভেতর
ডিমের অমলেট। কি সুন্দর অন্যরকম লাগছে। এরকম ধাবায় আগে গিয়েছিলাম কোথায় বলতো ভাই? ধাবায় সেই পুরীতে যাওয়ার সময় একবার নেমেছিলাম।
আমার মনে নেই, ছোট ছোট।
না, ভাই তখন অনেক ছোট ছিল যাওয়ার সময়।
ভাই তখন 2.5 বছরের না 3.5 বছরের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই 3.5 বছরের ছিল।
ভাই তখন 3.5 বছর, আমার কত বছর ছিল?
তুই 5 বছরের, 4 বছরের।
4 বছর,
না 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 না, তুই না, তখন 5 বছর, 5
7.5 বছর, 8 বছর
5,
বছর, ও 2.5 বছর,
কি করে আমার কি করে হতে পারে?
5 বছর।
4 বছরের গ্যাপ আমাদের।
4 বছরের গ্যাপ তো। তাহলে তুই যদি হোস 2.5 বছর,
তাহলে আমার 8,
কই আমাদের দুটো ভাত হবে,
ও 2.5 বছর।
আমার 5 6.5 ওরকম কিছু একটা হবে, মানে
গরম ভাত, দুটো ভাত আর চিকেন, আর হাফ করে তিন জায়গায় তরকা, রুটি।
ভাত আর চিকেন।
রুটি দেবে কিন্তু
তো
এই ইয়ে তোর
গরম ছ্যাঁকা রুটি,
চলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর
সবজি নিয়েছি তো?
হ্যাঁ, সবজি ভাতের
আমরা
গরম ছ্যাঁকা রুটি।
থালিটা আর চিকেন বলে দাও।
এই সবজি ভাতের থালি বলেছে তো?
মানে গাড়িতে উঠে
হ্যাঁ হ্যাঁ,
সবজির থালি।
তারপর আমি আবার ভিডিও করছি।
সবজি তো দেবেই।
চলো, আর রুটি চলে এসেছে, এবার দেখি খেয়ে। সবাই মিলে মায়ের খাবারে হামলাচ্ছি আমরা।
নে নে নে, ওদের ভাত নে।
চিকেন দিচ্ছি, চিকেন গরম।
সবজি ভাত, চিকেনটা এখনো আসেনি।
গন্ধরাজ লেবু করে রাখতো।
হেভি ভাত
গন্ধরাজি মনে হচ্ছে।
দেখি।
তরকারিটা খেতে সুন্দর।
না না,
শাক দিল।
এখানে দিয়েছে ডাল, ভাত, আলু ভাজা, লেবু, আর একটা কিসের তরকারি দিয়েছে একটা।
গন্ধরাজ, হ্যাঁ গন্ধরাজ
ডাল আমার।
হ্যাঁ, তরকারি
গুড।
ভালো। কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে একটু ভাত খাই, হাতে খাই,
না, ভাত কিন্তু গরম।
ভাত নেবো তো আমি।
আইসক্রিম। প্রীতম যদি জানতো আমি আইসক্রিম খাচ্ছি, ও আমাকে একবারে যাচ্ছে তাই করতো, কারণ ও আমাকে একদম আইসক্রিম খেতে দেয় না, কারণ আমার সবসময় ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগলেই আমার কাশি হবেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন নিয়েছি আইসক্রিম। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। যা এখন বাজে 9:45, বাড়ি যেতে যেতে পুরো আমাদের 12টা বেজে যাবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ ভালোই লাগছে। মা আইসক্রিম খাবে না? ও মা, তুমি আইসক্রিম খাবে না? Thums Up, Thums Up, Thums Up নিতে পারছো একটা। চলো এখন গাড়িতে উঠবো। ভাই, তোর খাওয়া দাওয়া কেমন লাগলো বল?
খুব ভালো। যদি 5 স্টার হোটেলকে আমরা এত প্রেফার করি, কিন্তু এই ধাবাগুলো রাস্তার পাশে যে এত সুন্দর রান্না, এত সুন্দর ঘরোয়া সুলভ আচরণ, খুব সত্যিই ভালো।
সত্যি তাই, মানে ভীষণ সুন্দর, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এত ব্যবহার ভালো এনাদের, সত্যিই ভালো, পরিষ্কার।
হ্যাঁ, মানুষের খাওয়া দাওয়া সে 5 স্টার হোটেল হোক,
অনেক অনেক মানুষ এইসব রাস্তা ধারে ইয়েগুলোকে হেই করে, কিন্তু আমি বলবো একবার এসে আপনারা ঘুরে যান।
না না, সবথেকে ব্যাপার কি, 5 স্টার হোটেল হোক বা রাস্তার এই ধাবাগুলো হোক, মানে খাওয়ার ব্যাপারটা হচ্ছে কি পরিষ্কার পরিচ্ছন্নতা হয় তাহলেই খাওয়া যায়। তো এইটা সেরকমই একটা জায়গা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো গাড়িতে উঠবো। তোমার খাওয়া দাওয়া কেমন লাগলো?
না, ভালোই লেগেছে, অসুবিধা কিছু নেই, খুবই ভালো, খুবই ভালো লাগলো।
পরিষ্কার পরিচ্ছন্ন খুব।
পরিষ্কার, একটাই কথা প্লাস পয়েন্ট হচ্ছে খুবই পরিষ্কার।
হ্যাঁ, তো এবার গাড়িতে উঠে পড়েছি আমরা, এবার বাড়ি যাবো আইসক্রিমটা খেতে খেতে। আমি সব থেকে ভাবছি এটা যদি এই ব্লগটা তো অবশ্যই প্রীতম দেখবে, তো দেখলে আমাকে আবার বকাবকি করবে, ওই জন্য আমি ওকে না জানি আইসক্রিমটা খাবো, কারণ ও আমাকে আইসক্রিম খেতে দেয়ই না, কারণ আইসক্রিম খেলেই আমার
আর তোর থেকে বেশি বকবে আমাকে, বলে মা কিনেছে দিয়েছে।
মাকে, মা থেকে তোমাকে থেকে বেশি বাবাকে, কারণ বাবা কিনে দিয়েছে। আর মানে ও আমাকে খেতেই দেয় না, বলে তুমি তোমাকে আইসক্রিম খেলে। আর আমার এটা স্বভাব, মানে তোমরা নতুন নতুন ব্লগ দেখছো তো, এবার ব্লগ করতে করতে তোমরা অবভিয়াসলি আমার সব ব্যাপারগুলো জানতে পারবে। একটুখানি ঠান্ডা লাগলেই আমার কাশি শুরু হয়, আর সেই কাশিটা যে কবে থামবে, মানে ওষুধের পর ওষুধ শেষ হয়ে যায়, আমার কাশি শেষ হয় না। তো এরকম একটা হয়। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন গলাতেও আমার হালকা হালকা ব্যথা আছে, তো আইসক্রিমটা খেলে যাই না কি হবে। মা প্রথমে বলেছিল আইসক্রিম খাবো না, তো এখন হঠাৎ করে বলছে না আইসক্রিমটা নিয়েই আইগা। তো মা বাবা বিল পে করছে, তো আমি দৌড়ে গিয়ে আর একটা আইসক্রিম নিয়ে আসলাম, এই দেখো।
পায়খানা বাথরুমটা এত পরিষ্কার দেখে মনে হয় সবাই হাঁটতে পারে।
তো মা বললো তোরটা আমি খেয়ে নিচ্ছি, তুই এটা খাও। তো এখন আইসক্রিম আমরা খাওয়া দাওয়া করছি।
কি আবার কিনলো?
মা প্রথমে বললো খাবো না, এখন আবার বলছে না একটা খাবো নিয়ে আয়। দি বাবা যখন বেরোচ্ছে বিল পে করে, তখন আমি গিয়ে একটা নিয়ে আসলাম।
আজকের ভিডিওটা এতখানি, আর কন্টিনিউ করছি না, কারণ বাড়ি গিয়ে ভীষণ টায়ার্ড হয়ে যাবো, তখন আমি ভিডিওটা এন্ড করতে পারবো না। আজকে ভিডিওটা এতখানি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এটা নতুন ভিডিওতে নতুন ব্লগে। আর আজকে ভিডিওটা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।